সাইডে দাও, পড়বে না রে ভাই, পড়বে না। Hello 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 hello.
আমি তো ঢাকা ভবন যে মহাসচিব আপনারটা হলো ঠিক আছে, তো পড়ে গেছে বলবে এখন হইতে পারে, কিছু হইতে পারে, কিছু হইতে পারে।
দুই তিন পাঁচ সাত আট নয়, একজন বাইরে আছে, শাহিন ভাই টেনশন নাই, ঠিক আছে।
সাংবাদিক শুরু করবে আমার ডিভিশন থেকে এক থাকবে।
আমাদের কাগজ দেখবেন যাওয়া
মিডিয়ার
মিডিয়ার সামনে তিনশো দুশো আসন
দুশো
দুশো দুশো করতে পারবে, বলে দিবে, দিয়ে দিবে।
এক এক করে দেবে। সঙ্গে সঙ্গে বলবো।
টেলিভিশন সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, আগে স্টিল ক্যামেরার একটু ছবি তোলার সুযোগ দিয়ে, হ্যাঁ। আচ্ছা, আর আপনারা যারা মোবাইল তুলছেন পিছনের কথা খেয়াল রাখবেন, আগে থেকে একটু সেট আপটা সেভাবে করে নেন যাতে অন্যদের ডিস্টার্ব না হয়।
ঠিক আছে।
একদম কেউ না।
জি
সবাই আসছেন?
জি স্যার।
নিচে আছে, সহ সাংগঠনিক নিচে আছে।
স্যার।
আপনারা আসেন,
সাংগঠনিক সম্পাদক
বসে পড়েন।
কি অবস্থা? তোমারে খুঁজতেছি আমি, তুমি আমাকে ফোন দিবা না? তোমারটা কাজে
আর কে এই আর কে আছে?
আপনি বসেন, তাইলে আমরা বসতে পারবো।
আমি আপনাদের যাওয়ার জন্য রাস্তা দিলাম।
ওখানে আপনি ওখানে বসেন, পাশে বসেন।
ডক্টর মোশাররফ আসতেছে, ওই তো আসে গেছে।
আসতেছে না?
এটা তো ডক্টর মোশাররফ।
আপনার পাশে বসবেন, আপনার পাশে বসবেন।
আচ্ছা,
আপনি ওখানে বসেন না, ওই পাশে।
এই আব্বাস ভাই কই? এখানে বসবে এখানে। আসেন। ঠিক আছে, আপনারা দয়া করে আসন গ্রহণ করেন প্লিজ। আপনারা দয়া করে বসে পড়েন প্লিজ, প্লিজ বসেন।
এরা অনেকে লাইভ করবে, সবাই লাইভ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? সবাই পেছনে? দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে, দুঃখিত, ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সেই পথকে আরো সুগম করার জন্য আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি। এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন। আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আরও কিন্তু আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি, অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে, পার্লামেন্টারি বোর্ড মনে করে যে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন, সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো। এ কথাগুলো খুব পরিষ্কার করে বলতে চাই। তবে এই চূড়া এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি, সম্ভাব্য প্রার্থী তালিকা, এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা। আমি আপনাদের সামনে চূড়ান্ত নয়, কিন্তু আপনারা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আর কি। আমরা আপনার ঘোষণা শুরু করছি, আপনার কাইন্ডলি এর কপিও পাবেন, কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরোটা ঘোষণা করতে হবে। পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নেইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। দিনাজপুর দুই, মোহাম্মদ সাদিক রিয়াজ। দিনাজপুর তিন, বেগম খালেদা জিয়া। নীলফামারী এক, আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী দুই, A H M Mohammad Saifullah Rubel. Nilphamari তিন আমরা হোল্ড করেছি। নীলফামারী চার, মোহাম্মদ আব্দুল গফুর সরকার করেছি। লালমনিরহাট তিন, রংপুর দুই, তাজভিরুল ইসলাম। কুড়িগ্রাম চার, মোহাম্মদ আজিজুর রহমান। গাইবান্ধা এক, খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী।